নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব একটা অন্যরকম কেকের রেসিপি, যার নাম হচ্ছে পঞ্চামৃত কেক। পঞ্চামৃত বলতে আমরা পাঁচটা জিনিসকে বোঝাই, যেমন হচ্ছে ঘি, দই, মধু, দুধ আর চিনি। সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু এই কেকটা বানাবো। একেবারে নিরামিষ কেক, যে কেউই অনায়াসে বানিয়ে ফেলতে পারবে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তার জন্য প্রথমেই মিক্সিং জারের মধ্যে এক বাটি চিনি আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, যাতে কেকের ব্যাটারটা যখন বানাবো তার মধ্যে যখন চিনিটা দেবো তখন যেন কোনো প্রকার দানা না থাকে, সেই জন্য কিন্তু আমি এখানে চিনিটা গুঁড়ো করে ব্যবহার করেছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই বাটি ময়দা নিয়েছি। ময়দা দিয়ে আমি কেকটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, তবে পঞ্চামৃত কেকটা কিন্তু ময়দা দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে গুঁড়ো করে রাখা যে চিনিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে মধু ব্যবহার করব। আমি এখানে ডাবরের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কোম্পানির মধু ব্যবহার করতে পারেন। বেশ অনেকটা পরিমাণ আমি এখানে মধু দিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘিটাও কিন্তু বেশ অনেক পরিমাণ দিতে হবে, কারণ এখানে আর কোনো বাটার বা সাদা তেলের ব্যবহার হবে না, পুরোটাই কিন্তু ঘি ব্যবহার করবো এখানে আমি। এরপরে আমি দিয়ে দেব দই। দইটা আমি ঘরে বানা বানিয়েছি, ঘরে পাতা টক দই। সেখানে আমি টক দইও কিন্তু বেশ এক হাতা মতো, মানে ধরে রাখুন প্রায় একশো গ্রামের মতো আমি এখানে টক দইয়ের ব্যবহার করেছি। টক দইটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো রুম টেম্পারেচারে থাকা দুধ। দুধটা আমি প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে কিন্তু ঠান্ডা করে কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করেছি। পঞ্চামৃত বলতে আমরা যা যা বুঝি, যেমন হচ্ছে ঘি, দই, মধু, চিনি আর দুধ, সেই সমস্ত কিছু কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করতে হবে, যেহেতু অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেই জন্য কিন্তু নুনটা একটু দেখে দিতে হবে। এরপরে হাফ চামচের একটু কম আমি এখানে বেকিং সোডা দিয়েছি। আমি কিন্তু এখানে বেকিং পাউডারের ব্যবহার করিনি, বেকিং সোডারই ব্যবহার করেছি। তারপরে কিন্তু বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে এবং একটা সুন্দর গন্ধ বের হয়, সেই জন্য কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। তারপরে কিন্তু এরপরে ভালো করে একটা হুইস্কের সাহায্যে এটা মিশিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো প্রকার দুধ বা জলের ব্যবহার আর করব না, কারণ এখানে কিন্তু যে পরিমাণে আমি দিয়েছি জিনিসগুলো একেবারে কিন্তু অ্যাকুরেট, সেই জন্য কিন্তু এখানে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে। ময়দাটা রয়েছে আর চিনিটা যেহেতু গুঁড়ো করে ব্যবহার করেছি সেই কারণে কি হবে, খুব ভালো করে মেশাতে হবে। কারণ অনেক সময় হয় কি, চিনিটা গুঁড়ো করে ব্যবহার করার ফলে যখন আমরা মেশাবো, এটাকে ব্যাটার বানাবো, তখন কিন্তু অনেক সময় গুঁড়ো চিনিটাই দলা পাকিয়ে যায়। যদি চিনিটা দলা পাকিয়ে যায় তাহলে ভাববার কিছু নেই, কারণ এটা কেকটা যখন বেক হবে তখন কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে, মানে গলে যাবে। তাই যাতে দেখতে হবে ময়দা যাতে দলা পাকিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। চিনি যদি চিনির গুঁড়ো যদি দলা পাকিয়ে যায় তাতেও কোনো অসুবিধে নেই। এরপরে এক এক কেক টিন নিয়ে নিয়েছি বা কেক মোল্ড, যে যেটাই বলেন না কেন।
নিয়ে কিন্তু এর মধ্যে ঘি দিয়ে খুব ভালো করে ঘিটা কিন্তু চারিদিকে লাগিয়ে নেব। একটা ব্রাশের সাহায্যে কিন্তু খুব ভালো করে ঘিটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখানে বাটার পেপার একটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটার পেপার ব্যবহারও করতে পারেন বা যে কোনো সাদা কাগজও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। বাটার পেপারটা কিন্তু দিয়ে খুব ভালো করে সেট করে নেব। ঘিটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে কেকটা যখন হবে তখন কিন্তু কেকটা হয়ে যাওয়ার পর এই কেক টিনটা থেকে ডিমোল্ড হবে না। এরপরে কিন্তু আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। যে সামান্য সামান্য দানা দেখা যাচ্ছে ব্যাটারের মধ্যে সেগুলো কিন্তু সবই ওই চিনির, চিনিটা দলা পাকিয়েছে সেই কারণেই। এটা কোনো ভাববার কিছু নয়, যখন এটা মেল্ট হবে, চিনিটা যখন গরম হবে যখন, তখন এটা কিন্তু গলে যাবে, মেল্ট হয়ে যাবে বেক হওয়ার সময়। তারপরে কিন্তু আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে চেরি আর কিশমিশ ব্যবহার করছি, কিন্তু আমি এখানে কোনো প্রকার বাদাম ব্যবহার করিনি, যেমন কাজু বা আমন্ড কিছু দিইনি। এখানে আমি কিন্তু কেকটার উপরে ডেকোরেশন করব চেরি আর কিশমিশ দিয়ে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, যেমন আখরোট, তারপরে হচ্ছে পেস্তা, আমন্ড, কাজু, যে কোনো পছন্দ মতো আপনারা যে যার সেই মতো কিন্তু এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এটা স্পেশালি হচ্ছে চেরি আর কিশমিশ দিয়ে কিন্তু ডেকোরেট করেছি। কেকটা যারা বানিয়েছেন এইভাবে তারা জানবেন কতটা টেস্টি খেতে হয়, যারা বানাননি তারা কিন্তু এই প্রসেস ফলো করে এই পঞ্চামৃত কেক যে কোনো নিরামিষের দিন আপনারা বানিয়ে দেখবেন। নিরামিষ কেন, যে কোনো দিন আপনারা বানাতেই পারেন। খুব ইজিলি কিন্তু বাড়িতে সমস্ত কিছু আমাদের অ্যাভেলেবেল থাকে। যে উপকরণ দিয়েছি আমি এখানে কেকে ব্যবহার করেছি, অসাধারণ খেতে হয় কেকটা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এরপরে একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এখানে মোটা দানার যে নুনটা পাওয়া যায় সেই নুনটা কিন্তু দিয়ে খুব ভালো করে চারিদিকে পাত্রটা ছড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি দশ মিনিট হাই ফ্লেমে আগে থাকতেই গরম করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এখানে দশ মিনিট পরে কেক টিনটা এর মধ্যে দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু এর ওপর থেকে আমি একটা পরিষ্কার সুতির কাপড় ঢাকা দিয়ে দেবো, যাতে কেকটা যখন হবে বাষ্পে যেন কেকের ওপরে কোনো প্রকার জল না পড়ে, ঘামটা যেটা হয় সেই বাষ্পীভূত হয়ে যে জলটা না পড়ে, সেই জন্য কিন্তু এখানে একটা পরিষ্কার সুতির কাপড় আমি এখানে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু চারদিকটা আমি এখানে কভার করে দিচ্ছি। এরপরে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমি এখানে পঞ্চাশ মিনিট কেকটা বেক করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এরপর কিন্তু আমি এটা ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে কেকটা আমাদের ঠিকঠাক হয়েছে কিনা। একবারে পারফেক্ট হয়েছে কেকটা, ছুরির গায়ে কিন্তু একটুও কেকের অংশ লেগে যায়নি, তার মানে বুঝতে হবে একদম পারফেক্ট কিন্তু কেকটা বেক হয়ে গিয়েছে। খুব সাবধানে কিন্তু এখান থেকে এটা বার করে নেব কেক টিনটা, কারণ ভীষণ গরম রয়েছে এখন। এরপর একটু ঠান্ডা করে দশ মিনিট মতো আমি ঠান্ডা করে কিন্তু এটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কিন্তু কেকটা কেক মোল্ড থেকে বেরিয়ে আসলো। খুব ভালোভাবে কিন্তু যখন আমরা কেক তৈরি করব, কেক মোল্ডের মধ্যে খুব বেশি পরিমাণ, একটু বেশি পরিমাণ ঘি দিয়ে যদি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নেওয়া যায় তাহলে কি হয়, কেকটা কিন্তু খুব সুন্দর করে কেক মোল্ড থেকে বেরিয়ে আসে। এরপরে কিন্তু আমি এই কেকটা পিস পিস করে কেটে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে। দেখতে যতটা না সুন্দর হয়, খেতে ভীষণ ভালো হয় কেকটা। যারা বাড়িতে বানিয়েছেন এই প্রসেসে তারা জানবেন, যারা বানাননি তারা কিন্তু একবার হলেও এই পদ্ধতিটা ফলো করে বাড়িতে বানাবেন, ভীষণ সুন্দর খেতে হয়। একদম অন্যরকম একটা কেকের রেসিপি শেয়ার করলাম, খেতে অসাধারণ হয়। দেখুন আমি কিন্তু এখানে কেকটা কেটে নিচ্ছি। আমাদের কিন্তু কেকটা একেবারে ফ্লাফি এবং নরম হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। কেকটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই শীতের মরশুমে অবশ্যই করে কিন্তু এই কেকের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।